সুকুমার রায়ের কবিতা জীবনের হিসাব মশাই চড়ি শখের বোটে মাঝিরে কন বলতে পারিস সূর্যে কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাছি অবাক হয়ে ফ্যাল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জনম রে তুই খাটি কেনবি না তোর জীবনটা যে চারি আনায় মাটি খানিক পাতে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনি আসে পাহাড় হতে নেবে বল তো কেন পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও তাকি জীবনটা তোর নেহাত খেলো অষ্টআনায় ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুড়ো বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দেখছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো কি তা দেখছি এখন জীবনটা তোর বারো আনায় বৃথা খানিক পাতে ঝড় উঠেছে ঢে উঠেছে ফুলে বাবু দেখেন নৌকোখানি ডুবলো বুঝি দুলে মাছিরে কন এ কি আপদ ভাই মাঝি ডুবলো নাকি নৌকো এবার মরবো কি আজি মাছি শুধাই সাঁতার জানো নাড়েন বাবু মূর্খ মাছি বলে মশাই এখন কেন কাবু পাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে